হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আর আজ আমি আপনাদের সাথে একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম, সেটি হচ্ছে যে কিভাবে আপনি সফটওয়্যারের নাম চেঞ্জ করে দিবেন। যে আমরা অ্যান্ড্রয়েড সবাই আমরা অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড অনেক সফটওয়্যার ইউজ করি, কিন্তু আপনি চাইলে যে কোনো সফটওয়্যারের নাম আপনি পাল্টে দিতে পারেন একটি সফটওয়্যারের মাধ্যমে খুব সহজেই। যে ধরেন আপনি এই এই ধরেন আপনি চাচ্ছেন যে ফেসবুকের ফেসবুক সফটওয়্যারটির আপনার নাম চেঞ্জ করে দিবেন, নাম নামটা পাল্টিয়ে দিবেন। তখন আপনি চাইলে আপনার ধরেন আপনার নিজের যে কোনো প্রিয় একটি নাম আপনি এই সফটওয়্যারটি ফেসবুক কেটে আপনি আপনার নিজের নামটা আপনি বসিয়ে দিতে পারবেন। সবাইকে অবাক করে দিবেন যে আমি এই সফটওয়্যারটির মাধ্যমে ফেসবুক চালাই, যে একটা জাস্ট একটা কথা আমি দেখাইলাম। তো এরকম আপনার এ সব কিছুই আপনার এটার মাধ্যমে যে কোনো সফটওয়্যারের নাম আপনি চেঞ্জ করে দিতে পারেন। তো প্রথমে আপনি প্লে স্টোরে যাবেন, software A P K editor, A P K sorry editor ই হবে, এপিকে এডিটর। এই সফটওয়্যারটি ওয়ান মিলিয়ন ইউজার ডাউনলোড করছে। তো আপনিও এটা অবশ্যই ডাউনলোড করবেন যদি আপনি নাম চেঞ্জ করতে চান। তো প্রথমে আপনি এটা ইনস্টল করবেন, দেন ওপেন করবেন। ওপেন করার পর সিলেক্ট অন এপিকে ফাইল, এই যে select on A P K file, sorry এটা না দিয়ে আমি সিলেক্ট এপিকে ফ্রম এপিকে, এটা এটাতে যাব। যাওয়ার পর এখানে এই যে আমার যেই সফটওয়্যারটি আমি নাম চেঞ্জ করে দিতে চাই, যেমন আমি চাই যে এই যে বাংলা এস এম এস সফটওয়্যারটির নামটা চেঞ্জ করে দিব, এখানে লিখব সিম্পল এডিটের মধ্যে ক্লিক করব, সরি ভুল হয়েছে একটু, সরি বাংলা, আচ্ছা ফেক আইডি এটা না, সরি একটি যে কোনো একটি সফটওয়্যার নিলেই হবে। আমি দেখছি যে হেয়ার ম্যাপ, এই সফটওয়্যারটি কমন এডিট, কমন এডিটে গিয়ে এই যে এখানে নেমটা আপনি চেঞ্জ করতে চান, কমন এডিটে গিয়ে আপনি নেমটা চেঞ্জ করতে চান, যে এখানে দিয়ে দিলেন সফটওয়্যারটির নাম লাভ, জাস্ট এরকম একটা সফটওয়্যার দিয়ে দিলেন। এটা একটু লোডিং ইয়া করবে, তো আপনি এটাই হয়ে গেছে। তো আপনি ফিরে আবার এটাকে ইনস্টল করবেন, যে লাভ নামে হয়ে গেছে, আগে ছিল অন্য নামে, এখন লাভ নামে। এটা জাস্ট আপনি এডিট করে দিলেন। আপনি যে কোনো সফটওয়্যার, আমি জাস্ট এটা দেখালাম। এই যে এই সফটওয়্যারটি আসলে হয় নাই, কারণ হচ্ছে এটা আমার মোবাইলের একটি একটি আপনার কি বলে অটোমেটিক মোবাইলে কিছু সফটওয়্যার দিয়ে দেয়, সেই কারণে সফটওয়্যারটি আমার মোবাইলের সাথে দিয়ে দিছে, তো এটা হয় নাই। তো আমি অন্য আরেকটা ট্রাই করে দেখাচ্ছি আপনাদের।
ধরেন এই সফটওয়্যারটি মেক মি ওল্ড, এই সফটওয়্যারটি আমি এডিট করতে চাই। তো এখানে যাব কমন এডিটে, কমন এডিটে মেক মি ওল্ডের জায়গায় যে আপনার নাম দিয়ে দিলেন, ধরেন আপনার নাম সজীব, সজীব দিয়ে দিলেন, জাস্ট একটা নাম দিলাম আর কি, এই নামটা দিয়ে দিলেন। হ্যাঁ, এখন ইনস্টল করবেন, ইনস্টল করবেন। হ্যাঁ, কারণটা হচ্ছে ইনস্টল না হওয়ার কারণ হচ্ছে আমার এই সফটওয়্যারটা অলরেডি ইনস্টল করা, ঠিক আছে। তো আপনি আগে এটা ডিলিট করে মেক মি ওল্ড নামের যে সফটওয়্যারটি আছে এটা আগে ডিলিট করে দিবেন, ডিলিট করে দিবেন, ডিলিট করে তারপর এখান থেকে ইনস্টল করবেন, যে এখানে গিয়ে আপনি ইনস্টল করবেন, ফিরে ইনস্টল করবেন। হ্যাঁ, এখন আপনার আশা করি ইনস্টল হবে। হ্যাঁ, এই যে এখন ইনস্টল হয়েছে, কারণ অলরেডি এটা ইনস্টল ছিল, তো সে কারণে এটা ইনস্টল হচ্ছিল না। তো আপনি আগের সফটওয়্যারটা মিনিমাইজ করে গিয়ে ডিলিট করবেন। তারপরে এই যে দেখেন এখন মেক মি ওল্ড সফটওয়্যারটা, মেক মি ওল্ড নামের যে সফটওয়্যারটি, make me old, make me old কোথায়, এম এম এম, এই যে মেক মি ওল্ড নামের সফটওয়্যারটি চেঞ্জ হয়ে এখন সজীব হয়ে গেছে। তো মেক মি ওল্ড এই যে, এই যে সজীব নামে হয়ে গেছে, ঠিক আছে। তো এটা এই হচ্ছে আমার টিপসটি, আশা করি আপনাদের ভালো লাগছে, এবং যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন অবশ্যই, আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগছে ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।